আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটি মার্কেটের সন্ধান নিয়ে। প্রিয় দর্শক, ঢাকা কিংবা ঢাকার বাইরের অনেক জেলায় ব্যবসায়ীদেরকে তাদের পণ্য কিন্তু ঢাকামুখী হতে হয়, কিন্তু সঠিক পাইকারি মার্কেটের সন্ধান না জানার কারণে অনেক ব্যবসায়ী তাদের সমস্যার সম্মুখীন হতে হয় এবং নতুন ব্যবসায়ী যারা তাদের তো আরও কষ্ট পায়। প্রিয় দর্শক, আজ আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো নতুন আরেকটি মার্কেটের সন্ধান। তো তার আগে বলবো, যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন আর নতুন নতুন ভিডিওর জন্য, এবং যারা অলরেডি করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক মূল ভিডিওটি। প্রিয় দর্শক, অনেকেই আছেন বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জেলা বা বিভিন্ন এলাকার অনেক ব্যবসায়ী আছে যারা বোরকা, আবায়া বা খিমা নিয়ে ব্যবসা করেন বা এটি তারা বিক্রি করেন অনলাইনে অথবা তাদের শোরুমে অথবা তারা এটি নিয়ে পাইকারি বিক্রি করেন। তো সেক্ষেত্রে তারা কিন্তু ঢাকা থেকে সঠিক মার্কেট থেকে কিন্তু এই পণ্যটি না কিনে কিন্তু তারা বিভিন্ন রকমের বিভিন্ন যে দোকানগুলো আছে, কাপড়ের মার্কেট, বিভিন্ন মার্কেটে যে বোরকার দোকানগুলো আছে, তো সেখান থেকে কিন্তু তারা এটি কিনে নিয়ে যায়। কিন্তু সেক্ষেত্রে কিন্তু তাদের প্রফিটের একটি বড় অংশ কিন্তু সেই দোকানদাররা রেখে দেয়। তো প্রিয় দর্শক, আপনি যদি এটি নিয়ে ব্যবসা করেন তো সঠিক পাইকারি মার্কেট থেকে যদি কিনতে পারেন তো সেক্ষেত্রে আপনার প্রফিটটি অনেক বেড়ে যাবে। তো তার জন্য আসতে হবে আপনাকে ঢাকা সদরঘাটের ওপারে দক্ষিণ কেরানীগঞ্জ। এই দক্ষিণ কেরানীগঞ্জে অসংখ্য কারখানার মালিকদের শোরুম আছে, এখান থেকে কিন্তু আপনি পাইকারি নিয়ে এটি ব্যবসা করতে পারেন। তো প্রিয় দর্শক, ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ সদরঘাটের ওপারে সদরঘাটের ওপারে গিয়ে আপনি দক্ষিণ কেরানীগঞ্জ ইসলাম প্লাজা এই মার্কেটটিতে কিন্তু দ্বিতীয় তলাতে অসংখ্য বোরকা, আবায়া বা খিমারের দোকান আছে। সেখান থেকে কিন্তু আপনি এই বোরকাগুলো পাইকারি কিনে কিন্তু আপনি পাইকারি বিক্রি করতে পারবেন, অনলাইনে বিক্রি করতে পারবেন অথবা এটি আপনার শোরুমে বিক্রি করতে পারবেন। তো সেক্ষেত্রে কিন্তু আপনার সঠিক কারখানা মালিক থেকে যদি এই প্রোডাক্টটি কিনতে পারেন তো আপনার কিন্তু প্রফিটটি অনেক বেড়ে যাবে। আপনি পাইকারি যাকে দেবেন তাকেও একটু কম রেটে দিতে পারবেন। তো সেক্ষেত্রে কিন্তু আপনার কাস্টমার অনেক আপনার প্রতি আন্তরিক থাকবে। তো কেরানীগঞ্জ ইসলাম প্লাজা, এই ইসলাম প্লাজার দ্বিতীয় তলাতে অসংখ্য দোকান আছে, যে দোকানগুলোতে কিন্তু আপনি চাইলে কিন্তু এখান থেকে খুব সহজে সেই কারখানার মালিকদের শোরুমগুলো সেখান থেকে কিন্তু আপনি পাইকারি এই বোরকা, আবায়া বা খিমার এগুলো কিন্তু আপনি খুব সহজে কিন্তু এদের থেকে কিনে নিয়ে আপনি ব্যবসা করতে পারেন। তাদের থেকে তারা কিন্তু প্রতিটি দোকানদারে কিন্তু এক একজন কারখানার মালিক, তারা কারখানা নিজেরা এটি তৈরি করে, সেখান থেকে কিন্তু আপনি নিলে আপনার প্রফিটটি অনেক বেড়ে যাবে। তো এটির জন্য আপনাকে কিন্তু অনেক প্রথমবারে এসে সেই দোকানগুলো ভিজিট করে সেই দোকানদারের সাথে কথা বলে এরপরে কিন্তু একবার যদি মাল নিয়ে যান এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে কিন্তু তাদের থেকে পণ্য কিনতে পারেন। তাদের কাছে টাকা পাঠিয়ে দিলে তারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার কাছে কিন্তু পাঠিয়ে দেবে সেই আপনার যে কাঙ্ক্ষিত প্রোডাক্টটি, অর্থাৎ বোরকা, খিমার এবং বিভিন্ন রকমের আবায়া। তো প্রিয় দর্শক, এবার বলবো আপনার কিভাবে সেখানে যাবেন। তো এখানে যেতে হলে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকায় এসে ঢাকার সদরঘাটের সদরঘাট থেকে আপনার ছোট ছোট নৌকা চলে, সেই নৌকাতে পার হয়ে ওপারে গিয়ে দক্ষিণ কেরানীগঞ্জ ইসলাম প্লাজা, যার কাছে জিজ্ঞেস করবেন সেই ইসলাম প্লাজা দেখাই দেবে। সেই ইসলাম প্লাজার দ্বিতীয় তলায় কিন্তু এই দোকানগুলো আছে। অর্থাৎ আপনাকে ঢাকা যে কোনো প্রান্ত থেকে আপনার সদরঘাটে আসতে হবে। সদরঘাটে এসে খেয়া পার হয়ে ওপারে উঠে দক্ষিণ কেরানীগঞ্জ গিয়ে সেখানে কিন্তু ইসলাম প্লাজা আছে, সেই মার্কেটটিতে কিন্তু অসংখ্য দোকান আছে, ছোট বড় অসংখ্য কারখানা মালিকের শোরুম আছে। তো সেখান থেকে কিন্তু আপনারা চাইলে এই বোরকাগুলো নিতে পারবেন। তো প্রিয় দর্শক, আরো নতুন নতুন ভিডিও পেতে এবং নতুন মার্কেটের সন্ধান পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। আরো নতুন নতুন ভিডিওর জন্য যারা অলরেডি করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী দেখাবো আরেকটি নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।